আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি সুনাইনা নিঝুম। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার কলকাতার সঞ্জীবা গার্ডেনের যে ফ্ল্যাটে গিয়েছিলেন এর সিসিটিভি ফুটেজ দেশীয় গণমাধ্যম প্রচার করেছে। তাতে দেখা যায় এমপি আনার দুজনের সাথে সেখানে গিয়েছিলেন, কিন্তু জীবিত আর বের হননি, হয়েছেন খণ্ড খণ্ড হয়ে ব্রিফকেস আর পলিথিনে। পুরো কিলিং মিশনে সবার সামনে ছিলেন শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহ। গত ১৩ মে দুপুর ২টা ৫১ মিনিটে সঞ্জীবা গার্ডেনের আলোচিত সেই ফ্ল্যাটে ঢুকেন এমপি আনার। এ সময় তার সাথে থাকা দুজন হলেন শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহ এবং তার সহযোগী ফয়সাল। এমপি আনার তখন তার জুতা রাখেন দরজা রাখা র্যাকে। বেশ শান্তশিষ্ট ও স্বতঃস্ফূর্তভাবে ফ্ল্যাটে ঢুকতে দেখা যায় তাকে। কয়েক ঘন্টা পর বের হয়ে আসেন আমানুল্লাহ, হাতে ছিল একটা লাগেজ। এরপর তার সাথে পলিথিন ও কাগজের শপিং ব্যাগ হাতে বের হন আরেকজন। বের হওয়ার সময় শিমুল ভূঁইয়া বাইরে থেকে দরজা চাবি দিয়ে লক করে দেন। লিফট দিয়ে নেমে তারা বের হয়ে যান এমপি আনারের মরদেহ গুম করতে। এ হত্যাকাণ্ডের ঘটনায় আটককৃতদের জিজ্ঞাসাবাদে এমপি আনোয়ারুল হত্যার মোটিভের বিষয়ে নিশ্চিত হয়েছে dhaka ও কলকাতার পুলিশ। তারা সংবাদ মাধ্যমকে বলেছেন, বিভিন্ন সময় চরমপন্থীদের ক্রস ফায়ার সহ নানাভাবে শায়েস্তা করিয়েছে আনোয়ারুল আজিম। সেটা নিয়ে ব্যাপক ক্ষোভ ছিল পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতাদের। এছাড়া আরেকটি বড় কারণ কলকাতায় সোনা চোরাচালানের আধিপত্য নিয়ন্ত্রণ করা। এর আগে এমপি আনারের হয়ে কাজ করতেন অভিযুক্ত আখতারুজ্জামান শাহীন। এই শাহীন আবার এমপির কাছে ৫০ কোটি টাকা পেতেন বলে জিজ্ঞাসাবাদের জানিয়েছে আসামিরা। শাহীনের সাথে এ নিয়ে এমপি আনারের বিবাদ চলছিল। পরে এমপির কাছে মানুষ শিমুলকে দিয়ে ফাঁদ পাতা হয়। এমপি আনারকে বলা হয়, কলকাতায় একজনের কাছে অনেক সোনার বারের মজুদ আছে, তার সাথে মিটিংয়ে বসতে হবে। তা বলেই কলকাতায় ডেকে নেওয়া হয় আনারকে। অন্তত ৫ মাস আগে শাহীন এই খুনের পরিকল্পনা করে বলে জানিয়েছে পুলিশের গোয়েন্দা বিভাগ। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।